করিও হাউজে কাউসার পিলায়ো ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
এ ব ব।
আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তো আমরা হুজুরের কাছে সবাই দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তোমাদের জীবনকে সুন্দর করে দেয়। হুজুর দোয়া করবেন রেজাল্ট আরো ভালো করতে পারো ইনশাআল্লাহ। হুজুর কেবলা নির্দেশ অনুযায়ী আমাদের সামনের সিলেবাসটা আরো সুন্দরভাবে ভালো করে করে যাতে তোমরা একজন হক্কানি সুন্নি আলেম হতে পারো। যে আলেম আমার নবীজি বলেছেন, গোরের পাড়ে দিয়ে গেলে কোনো করে আযাব হইলে মাফ করে দেন। তালিবুল ইলমের এমন দাম, হক্কানি উলামায়ে কেরামের সেই দাম। তো হুজুর কেবলার অত্যন্ত প্রচেষ্টা এই মাদ্রাসা থেকে এমন হক্কানি আলেম হবে ইনশাআল্লাহ। তোমরা আছো না ইনশাআল্লাহ যে ভালো করে লেখাপড়া করে আমরা হক্কানি আলেম হবো, এমন আশা কার কার হাত তুলে তো ইনশাআল্লাহ? কার কার আশা হক্কানি আলেম হওয়া? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন সকল ইনশাআল্লাহ। হাত নামাও। তো সকল ইনশাআল্লাহ ভালো করে লেখাপড়া করবা নি? ভালো করে লেখাপড়া করবা তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ ভালো করে লেখাপড়া করবা। তো আমরা সবাই সবাই আছে, আমরা একটু অল্প একটু সময় সিলেবাসটা নিয়ে একটু মাওলানা সিদ্দিকুর রহমান সাহেব একটু কথা বলবেন, তারপরে।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق.
এই কথা বলবো না।
وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وسيدنا ونبينا وشفيعنا حبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. ঐতিহ্যবাহী মদিনা জামাত কামালা দরবার শরীফের দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া দারুস সুন্নাহ হাবিবিয়া নূরে মদিনা মাদ্রাসা আজকে দ্বিতীয় সামরিক রেজাল্ট প্রকাশ প্রকাশ অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমাদের এই মাদ্রাসার নামধন্য প্রতিষ্ঠাতা এবং সভাপতি আমাদের সকলের নয়নের মণি আমির শরীয়ত মাহতাবে তরিকত পীরে কামেল আলহাজ মাওলানা হাবিবুর রহমান আল-কাদরি হুজুর কিবলা বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমরা সকলে আল্লাহুম্মা আমিন। আমার অতি স্নেহের আদরের শিক্ষার্থী ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা জানো আমরা এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত শিক্ষক হিসেবে, তোমরা সম্পৃক্ত একজন ছাত্র এবং ছাত্রী হিসেবে। এখানে মূল আদর্শ হচ্ছে শুধু জ্ঞান নয়, একজন ভালো মানুষে পরিণত হওয়া। জ্ঞানের পাশাপাশি যদি আমরা একজন ভালো মানুষ না হই, আমরা যারা শিক্ষক শুধু জ্ঞান দিলাম তা নয়, আমাদেরকে একজন পূর্ণাঙ্গ ভালো মানুষে পরিণত হওয়া, আদবে আখলাকে সিরাতে শরীয়তে, বিশেষ করে শরীয়ত, তরিকত, মারিফত, হাকিকতের সমন্বয়ে একজন মুহাক্কিক আলেম, একজন মুহাক্কিক আলেমা তৈরি করার জন্য মূলত হুজুর কিবলা এই মাদ্রাসা সম্পূর্ণ হুজুর কিবলার নিয়ন্ত্রণে প্রতিষ্ঠা করেছেন বলি আলহামদুলিল্লাহ। বর্তমান যে যুগ আসছে এটি হচ্ছে জ্ঞানের যুগ। জ্ঞান যদি আমরা অন্বেষণ করতে না পারি তাহলে এই প্রতিযোগিতায় বাতিল ফেরকাগুলির সাথে আমরা কিন্তু যুদ্ধ করতে পারবো না। জ্ঞানের যুগ তো শুধু তাই না, বাবা আদম থেকে কিন্তু জ্ঞানের যুদ্ধ চলে আসছে। আমাদের বাবা আদম আলাইহিস সালাম ফেরেশতাদের সাথে জ্ঞানের যুদ্ধ করেছিলেন, বলে সুবহানাল্লাহ। যুদ্ধটা আমি একটু সংক্ষেপে বলছি, সূরা বাকারার ভিতরে আসছে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন যে তোমরা কি এই এই জিনিসের নাম কি তোমরা বলতে পারো? তখন তারা জবাব দিল, আল্লাহ আপনি যে জ্ঞান দিয়েছেন সেই জ্ঞান আমরা জানি, আমরা তো গাছের নাম মাছের নাম কিছু জানি না। এবার আদম নবীকে প্রশ্ন করল, আদম তুমি বলে দাও। তিনি সাথে সাথে সব কিছুর নাম বলে দিলেন, বলি সুবহানাল্লাহ। এরপরে ফেরেশতাদেরকে বললেন আদম নবীকে সেজদা করো, তারা সকলে সেজদা করলো। এখানে মূল সম্মানটা হচ্ছে জ্ঞানের, মূল সম্মানটা হচ্ছে জ্ঞানের। আমাদের বাবা আদম কিন্তু ফেরেশতাদের সাথে জ্ঞানের সংগ্রামে জয়ী হয়ে তিনি সম্মানটা অর্জন করেছিলেন, যার মূল উৎস ছিল জ্ঞান। জ্ঞান না ছাড়া আমরা কিন্তু ভালো মানুষ হতে পারবো না। এই জন্য কোরআনের যে প্রথম কথাটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখানে পড়ার কথা হচ্ছে ওহির জ্ঞান। কিসের জ্ঞান? ওহির জ্ঞান, দ্বীনের জ্ঞান, শরীয়তের জ্ঞান। সুতরাং আমি আশা করব যে যিনি প্রতিষ্ঠানে আমরা লেখাপড়া করতেছি, এখানে শুধু এক ক্লাস থেকে অন্য ক্লাসে উঠলাম তা নয়, আমাদের আদবে আখলাকে সিরাতে সুরাতে আমরা যেন ভালো মানুষ হয়ে এই দরবার থেকে আমরা যেতে পারি। কারণ এই প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য ভিন্ন, এই প্রতিষ্ঠানের সিলেবাস ভিন্ন, এই প্রতিষ্ঠানের চালচলন ভিন্ন। আল্লাহ পাক যেন হুজুর কিবলার যে আশা নিয়ে প্রতিষ্ঠান করেছেন, আল্লাহ পাক যেন আশাকে পূর্ণ করে দেন। আমরা এখনো কিন্তু এই প্রতিষ্ঠানে অনেক দুর্বলতার ভিতরে আছি। যেমন আমার ছাত্ররা যারা এখানে বসে আছে, আমরা এখনো কিন্তু তাদের ড্রেসটা করতে পারি নাই, এটি আমাদের জন্য একটি ব্যর্থতা।
এবং আরো অনেক দিক একাডেমি রয়েছে। নতুন বছর থেকে ইনশাআল্লাহ হুজুর কিবলা এবং যে স্বপ্ন দেখতেছেন এখানে দাওরা প্রতিষ্ঠান হবে। গতকালকে হুজুর আমাদের অফিসে এসে অনেক কথা বলেছেন। তিনি বলেছেন যত টাকা লাগে আমি দেব, কিন্তু কিভাবে করা যায়, কিভাবে আগানো যায়, সেই কাজটা তো আপনাদের করতে হবে। আল্লাহ পাক যেন সেভাবে আমাদেরকে আন্তরিক সাথে আন্তরিকতার সাথে এই প্রতিষ্ঠানে খেদমত করার তৌফিক দান করুন এবং আল্লাহ পাক যেন তোমাদের উসিলায় যেন আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দেন। সর্বোপরি আমাদের মুর্শিদ কিবলা আল্লাহ পাক যেন হুজুর কিবলার স্বপ্নগুলি পূর্ণ করেন এবং হুজুর কিবলাকে যেন আল্লাহ পাক শারীরিক সুস্থতা নিয়ামত দান করেন। বলে আল্লাহুম্মা আমিন।